স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী যদি তিনটি কাজ করেন তাহলে কি জাহান যাবেন আপনি আর এটা আমার কথা না তো রাগ করে কোনো লাভ নাই মা বোন প্লিজ রাগ করবেন না আপনাদের কল্যাণের জন্য কথা বলছি দীর্ঘ বছর ধরে আমি আল্লাহর এই কথাগুলো বলে যাচ্ছি কেন আমার প্রয়োজনে নো নেভার আপনাদের কল্যাণে এইটা আপনারা শেয়ার করে দিবেন আপনার পাশের কি ঘরের কি বোনকে বলে দিবেন মোবাইলে শেয়ার করে দিবেন কারণ হচ্ছে আমরা হয়তো এই ভুলগুলো করে যাচ্ছে আমরা বুঝতে পারছি না অথচ এই ভুলটা করলে আপনি জাহান্নামে যাবেন আমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে জান্নাত জাহান্নাম ভুললেন সাথে ছিলেন জিব্রাইল আমিন জিজ্ঞেস করলেন ও জিব্রাইল আমিন ভাই ওই জাহান্নামের মধ্যে অধিকাংশ নারী কেন জাহান্নামী আক্তরুন ফিল মারআ অধিকাংশ নারীই হচ্ছে জাহান্নামে কেন তারা কেন জাহান্নামে তখন হজরত জিব্রিল আমিন বললেন আহ নবী তারা স্বামীর অবাধ্য ছিল তখন তারা এত অবাধ্য ছিল বুঝতে পারে নাই যে ভুলগুলো করেছে বুঝতে না পারার কারণে রব্বিকারী আজ তাদের জাহান নামে দিয়ে দিয়েছে ভুল করেছেন আপনারা হয়তো বুঝতে পারেন নাই অ্যাভেলেবেল করছেন আমি যখন তিনটার কথা বলবো বলবেন আয় হুজুর আমি তো ভুলগুলো কি করে ফেলছি কি করব স্বামীর কাছে গিয়ে একান্তে ক্ষমা চাবেন আমি জাহান্নামে যেতে চাই না আমি জাহান্নামে যেতে চাই না প্লিজ আমাকে ক্ষমা করে দাও এভাবে বলবেন ইনশাআল্লাহ তাআলা এক নম্বর হচ্ছে চাকরি করা যাবে না স্বামীর অনুমতি ছাড়া এই তো এখন রাগ করেছে আমাদের দেশের অনেকে এখন রাগ করবে হুজুর ফাইজলামে পাইছেন চাকরি করব না কেন আরে চাকরি আপনি করবেন কে বলেছে করবেন না আমাদের দেশে একটা মহিলাকে ডাক্তারের কি প্রয়োজন আছে না নাই আছে নাস্তার কি প্রয়োজন আছে না নাই আছে অনেক মহিলা দায়নিক বিশেষজ্ঞ যারা এদেশের লক্ষ লক্ষ মহিলাদের উপকার করে সিজার হচ্ছে মহিলা অনেক রোগ আছে তারাই তো ট্রিটমেন্ট করবে মহিলা শপিং মল আছে না মহিলাদের বেশ কিছু পণ্য আছে যেটা মহিলারা কি বিক্রি করবে তবে সেক্ষেত্রে শর্ত হলো পদ্দা স্রয়ী মনে রাখ তবে চারটি বিষয় যদি মানে নারীরা জান্নাতে যাবে এটা আমার কথা নয় এটা আমার ড্রেসফুল বলেছেন আর বা আমাল আল্লাহু دخل ফিল জান্নাহ আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন চারটি কাজ করলে এর মধ্যে একটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে পর্দা করা আপনি চাকরি করেন কোনো সুবিধা নাই স্বামীর অনুমতি নিয়ে পর্দা সওদা তোরাকে চাকরি করবেন পড়লেন তো স্বামীর অনুমতি ছাড়া যদি চাকরি করা হয় এই অনেকে খুশি হয়ে গেছেন যা আমার স্বামী তো আমার স্ত্রী তো হবে চাকরি করে আজকে কে সাইজ করব খবরদা বাজে কথা বলবেন না তাকে কি বুঝাবেন দেখো তুমি চাকরি করো আই হ্যাভ নো অবজেকশন এবাউট দিস ম্যাটার বাট আমার পারমিশন নিবা উইদাউট পারমিশন মি ইউ নেভার ডু সামথিং ইন দিস ওয়ার্ল্ড পৃথিবীর মধ্যে আমার অনুমতি ছাড়া তুমি এই ধরনের কোনো কাজ করতে পারবে না পারবে তো ইনশাআল্লাহ তাআলা এক দুই নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া স্বামীর পকেট থেকে টাকা নেওয়া বা কোনো কিছু করা যাবে না এটা হয়ে যাবে চুরি চুরি বুঝেন তো আরে আমার স্বামী চুরি কি আমার স্বামীর পকেট থেকে আমি নিয়েছিলাম কার কি না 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 মিলকুল মাল এটার কথা বলা হয়েছে শরিয়ত বলেছে যে যেটার মালিক এখানি শেষ তা যুবক বন্ধুরা তোমরা তোমার স্ত্রীর যে ব্যাগ থাকে না বেনিটি ব্যাগ থেকে কি তুমি কি টাকা কি নিতে পারবে না ওটাও কি চুরি হবে সো স্বামীর সম্পদ কখনো অনুমতি ছাড়া নেওয়া যাবে না স্বামীর সম্পদ কখনো অনুমতি ছাড়া বাবার বাড়িতে যাওয়া যাবে না নেওয়া যাবে না এটা চূড়ান্ত কথা আপনারা যদি ভুলটা করে থাকেন আজই স্বামীর কাছে গিয়ে বলুন যে তোমার ওই যে কি টাকা পাও নাই যে কি দশ হাজার টাকা ওটা আমি নিয়েছি ক্ষমা ঘরে দিবে যদি আপনি সুন্দর করে কি বলেন তো স্বামীর অনুমতি ছাড়া কোনো সম্পদ কোনো কিছু নিজে ব্যবহার এটা কি বাবার বাড়িতে দেওয়া যাবে না এমনকি স্বামীর অনুমতি ছাড়া কোনো ভিক্ষুককে আপনি কি দান করতে পারবেন না কিন্তু স্বামীর অনুমতি নিয়ে রাখবেন যে শোনো প্রায় ভিক্ষুক আসে তোমার কি ড্রয়ার থেকে আমি কিন্তু দশ টাকা বিশ টাকা করে আমি কি দিব শামির যদি বলে আচ্ছা দাল তাই লিখে আপনাকে দিতে পারবেন তিন নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া নফল ইবাদত করা যাবে না নফল ইবাদত যেমন আপনি কি দাঁড়িয়ে গেলেন কে কাজে অথবা আপনি রোজা রাখলেন অথবা যে স্বামীর আপনি কষ্ট দিচ্ছেন রোজার কারণে এত ক্লান্ত হয়ে গেছেন দুপুরে আপনি কি রান্নাই করতে পারেন নাই সেজন্য রাতের বেলা স্বামী খেতে পারে না দরকার নাই ওই রোজা আমি আজকে একটা কথা বলবো আমার বিষ্ণুবি কি বলেছেন সেটাই হচ্ছে চোরান্ত আমার নবী তিনি কি বলে দিয়েছেন তিনি কি বলে দিয়েছেন এই নফল রোজা নফল নামাজের চাইতে স্বামীর সাথে বসে কথা বলা অনেক উত্তম অনেক বেশি কিছু সব পাবেন তো এখানে কি যারা আছেন আপনারা গিয়ে মা বোনদেরকে বুঝিয়ে বলবেন যে তোমরা নফল কোনো এবাদত যদি করতে হয় আমার উপর যেন ইফেক্ট না পড়ে আমি আসলাম কি ঘরে তুমি কি রোজা রাখছো তুমি কি বিছানার মধ্যে শুয়ে আছো অসুস্থ হয়ে গেছো এটা তো হতে পারে না তো আজ থেকে তিনটি কাজ আপনারা বন্ধ করে দিন প্লিজ তিনটি কাজ যদি করে থাকেন মা বোন আপনাদেরকে বলছে বন্ধু করে দিন আল্লাহ পাক আপনাদের ক্ষমা করে জান্নাত দান করবে এক নম্বর হচ্ছে অনুমতি ছাড়া চাকরি করা যাবে না দুই নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া তার পকেট থেকে টাকা বা কোনো সম্পদ নেওয়া যাবে না তিন নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া কোনো নফরে এবাদত করা যাবে না আল্লাহ পাক আমাদের বোঝার এবং মা বোনদেরকে এই বিষয়টা মানার তৌফিক দান করুক আমিন